শুক্রবার এই ৫ কাজ করুন, মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে সব সময়। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি শুক্রবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। শুক্রবার দিনটিকে মা লক্ষ্মীর দিন হিসেবে মান্য করা হয়। শুক্রবারে এমন কিছু কাজ আপনার যদি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে আপনাদের জীবনেও সুখ শান্তি আসবে এবং মায়ের আশীর্বাদ সর্বদাই বজায় থাকবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। সঙ্গে এই ভিডিওটি আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। এই কাজগুলি শুক্রবার করলে দেবী লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হবে। জন্মছকে শুক্রের অবস্থান ভালো করতেও এই কাজগুলি অবশ্যই করা জরুরি। লক্ষ্মীর আশীর্বাদ সঙ্গে থাকলে সুখ ও সমৃদ্ধি সবসময় আপনাকে ঘিরে থাকবে। জেনে নিন শুক্রবারে কি কি করা জরুরি। শুক্রবারে কোন কোন কাজ করলে শুভ ফল লাভ করা যায়, তা নিয়েই এখন আলোচনা করব আমরা। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্য নিবেদিত। সেই হিসেবে শুক্রবার হল দেবী লক্ষ্মীর দিন। এদিন মা লক্ষ্মীকে তুষ্ট করতে পারলে তাঁর আশীর্বাদ অক্ষয় হয়ে আপনার সঙ্গে থাকবে বলে মনে করা হয়। আবার জ্যোতিষ অনুসারে শুক্রবার দিনটি হল শুক্রগ্রহের দিন। শুক্রের অবস্থান জন্মছকে ভালো হলে জাতকের কখনও অর্থের অভাব ঘটে না। কিন্তু শুক্র জন্মছকে দুর্বল অবস্থানে থাকলে আর্থিক সংকট আপনাকে ঘিরে থাকবে। মনে করা হয় শুক্রবার কিছু কিছু কাজ যদি আমরা করতে পারি, তাহলে জীবনের সব সংকট দূর করা যায়। মা লক্ষ্মীর আশীর্বাদের ফলে আমাদের সঙ্গে সব সময় থাকবে। লক্ষ্মীর কৃপায় সম্পদ ও সমৃদ্ধি সব সময় থাকবে আপনার সঙ্গে। জেনে নিন শুক্রবার লক্ষ্মীকে তুষ্ট করতে এবং জন্মছকে শুক্রের অবস্থান ভালো করতে কোন কোন কাজ করা জরুরি। শুক্রবার সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। এরপর পরিষ্কার সাদা রঙের পোশাক পরুন। লক্ষ্মীর মূর্তি বা ছবির সামনে বসে তাকে প্রণাম করে শ্রী সূক্তা পাঠ করুন। লক্ষ্মী দেবীকে পদ্মফুল নিবেদন করুন। ১. শুক্রবার বাড়িতে কোনো কুমারী মেয়েকে নিমন্ত্রণে করে তাকে ক্ষীর খাওয়ান। এরপর হলুদ রঙের পোশাক উপহার দিন। মনে করা হয় এর ফলে মা লক্ষ্মী আপনার উপর তুষ্ট হবেন ও তাঁর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। ২. শুক্রবার কালো পিঁপড়েকে চিনি খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে সব আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়। যদি আপনার কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকে, তাহলে টানা একটি শুক্রবার ধরে কালো পিঁপড়েকে চিনি খাওয়ান। ৩. স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি হলে দুজনেরই শুক্রবার উপবাস রাখা উচিত। এর ফলে লক্ষ্মীর কৃপায় সম্পর্ক ভালো হয়। ৪. শুক্রবারে আপনি অর্থ সংক্রান্ত কোনো জরুরি কাজে বাইরে গেলে বাড়ি থেকে বেরোনোর আগে একটু মিষ্টি দই খেয়ে যান। মনে করা হয় এর শুভ প্রভাবে আপনি আপনার কাজ সাফল্যের সঙ্গে সম্পূর্ণ করতে পারবেন এবং আর্থিকভাবেও লাভবান হবেন। ৭টা শুকনো লঙ্কা বদলে দেবে জীবন। সব কাজে সাফল্য, সোনা ফলবে, হুহু করে আসবে টাকা। করতে হবে এই ছোট্ট কাজ। প্রত্যেকের জীবনেই এমন একটা সময় আসে যখন মনে হয় ঘুরে দাঁড়ানো বোধ হয় আর সম্ভব না, সফলতা আটকে যায়, নানা কাজে বাধা আসে, টাকা পয়সার অভাব দেখা দেয়। তবে এই সময় মনের জোর হারিয়ে ফেললে চলবে না। খুব সহজ উপায়ে নিজের জীবনের খারাপ সময়কে আপনি দূর করতে পারেন। তার জন্য দরকার মাত্র ৭টি শুকনো লঙ্কা। অনাক হবেন ফল জানলে যদি সব কাজে বাধা আসে, কোনোভাবেই সাফল্য না আসে, চাকরি বা ব্যবসায় ক্ষতি হয়, বাড়িতে অশান্তি দেখা দেয়, টাকা পয়সার চরম অভাবে পড়েন, তবে শুকনো লঙ্কা দিয়ে করুন এই কাজ। জীবনের সব সমস্যাকে মূল থেকে উপরে ফেলতে পারে শুকনো লঙ্কা। জীবনকে সাফল্য আর টাকায় ভরিয়ে দিতে পারে শুকনো লঙ্কা। ভুলে যাবেন অভাব কাকে বলে। একটি পাত্রে জল নিন, তাতে শুকনো লঙ্কা চিরে তার থেকে ২-১টি বীজ বের করে ওই জলে ভিজিয়ে রাখুন। রাতে বিছানার কাছে রেখে ঘুমিয়ে পড়ুন। সকালে ওই জল গোটা ঘরে ছিটিয়ে দিন। রাতারাতি বদলে যাবে ভাগ্য। শত্রুদের দমন করতে চাইলে ৭টা শুকনো লঙ্কা সুতোয় বেঁধে ঘরের যে কোনো কোনায় ঝুলিয়ে দিন। সব ঝামেলা থেকে মুক্তি মিলবে। চরম অর্থ কষ্টে থাকলে এই কাজ করুন, টাকা আসবে হুহু করে। একটা রুমালে ৭টা লাল শুকনো লঙ্কা বেঁধে নিজের সঙ্গে রাখুন। ৭ দিন পর ফের রুমালটি বদলে নিন। পুরনো লঙ্কাগুলোই নতুন রুমালে বেঁধে নিন। আটকে থাকা টাকা পেয়ে যাবেন। সব অর্থ কষ্ট কেটে যাবে। চাকরির ইন্টারভিউ বা কোনো কাজে সাফল্য চাইলে এই কাজ করুন। ৫টি শুকনো লঙ্কা দরজার সামনে রেখে বেরোনোর সময় এই লঙ্কাগুলোকে পা দিয়ে চেপে হেঁটে যান। সাপ কাজে সফল হবেন। ব্যবসায় উন্নতি চাইলে ৩টি মাটির প্রদীপে সর্ষে, তিল, নুন, হলুদ ও আস্ত ধরে রাখুন। এরপর এতে শুকনো লঙ্কা রাখুন এবং ব্যবসার জায়গায় আরতি করুন। কয়েকদিনে উপকার মিলবে।
আপনার বা শিশুর যদি খারাপ নজর লেগে থাকে তবে 7টি শুকনো লঙ্কা নিন ও কয়েকটি কালো সর্ষে হাতে নিয়ে শিশুর বা আপানোর গোটা শরীরের পা থেকে মাথা পর্যন্ত 7 বার বুলিয়ে নিন। এই সময় নিঃশ্বাস বন্ধ রাখবেন। এবার এই লঙ্কা আগুনে দিয়ে দিন। এক ফোঁটাও গন্ধ বের হবে না শুকনো লঙ্কার। বুঝবেন আপনি নজরমুক্ত। এর মধ্যে কোনো অভ্যাস আপনার নেই তো? ভয়ঙ্কর রেগে যান মা লক্ষ্মী। ওই জন্যই হাতে থাকে না টাকা পয়সা। মানুষের জীবনে অর্থ সবসময়ই গুরুত্বপূর্ণ। একটু ভালোভাবে জীবনযাপন করতে একটু সচ্ছলতা সকলেই কামনা করে থাকেন। সনাতন ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের আরাধ্য দেবী বলে মনে করা হয়। সাধারণ বিশ্বাস, যে ব্যক্তি মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য হন তাঁর জীবনে কখনও অর্থের অভাব হয় না। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে ভক্তেরা পূজার্চনা থেকে শুরু করে নানা ধরনের আচার আচরণ পালন করে থাকেন। সারাদিনে সাধারণ কিছু নিয়ম মেনে চললেই মা লক্ষ্মীকে সুপ্রসন্ন করা যায়। তবে আমাদের কিছু বদ অভ্যাসের কারণে সংসারে তো বটেই, আমাদের ব্যক্তিগত জীবনেও ভয়ঙ্কর ক্ষতি হয়ে যায়। মা লক্ষ্মীকে ক্রোধে না পড়তে হবে। সবার আগে ত্যাগ করা উচিত এই 7টি অভ্যাস। যে বাড়ির সদস্যেরা নিত্য কলহ করেন, মুখে অশ্লীল শব্দ উচ্চারণ করেন, গালি দেয়, সেই বাড়িতে মা লক্ষ্মী কখনও অবস্থান করেন না। নোংরা কাপড় পরিধান করে যাঁরা নোংরা পোশাক পরেন তাদের থেকে মা লক্ষ্মী সবসময় দূরে থাকেন। এমন মানুষ সমাজ জীবনেও অপমানিত হন। একজন মানুষের সবসময় পরিষ্কার পোশাক পরিধান করা উচিত। এটি ব্যক্তিত্বকে উন্নত করে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পেতেও সাহায্য করে। বাড়ি ঘর দোর যাঁরা নিয়মিত পরিষ্কার করেন না, যে বাড়িতে সবসময় নোংরা জমে থাকে, আবর্জনা ছড়িয়ে থাকে, সবকিছু এলোমেলোভাবে পড়ে থাকে, সেখানে মা লক্ষ্মী কখনোই বসবাস করেন না। এমন বাড়িতে নেতিবাচক শক্তি আসতে শুরু করে এবং পরিবারে সারাক্ষণ অশান্তি লেগেই থাকে। সকাল সন্ধ্যা ঘরে আলো না জ্বালানোর একটি অত্যন্ত খারাপ অভ্যাস। সন্ধে হলে বাড়িতে তো বটেই, তুলসী গাছের সামনেও প্রদীপ জ্বালান। সন্ধ্যের পরে ঘরদোর অন্ধকার রাখলে সেখানে মা লক্ষ্মী অবস্থান করেন না। ব্রাহ্ম মুহূর্তে এবং সন্ধ্যার সময় ভোগ ও আনন্দ থেকে বিরত থাকা উচিত। বিশ্বাস অনুসারে ব্রাহ্ম মুহূর্তে এবং সন্ধ্যার সময় অদম্য আনন্দে ভাগ্য বিপর্যস্ত হয়। শাস্ত্রমতে এই সময়টি ভগবানের উপাসনা করা সর্বোত্তম সময় এবং এই সময়ে বিলাসিতা করলে মানুষের জীবনে খারাপ সময় নেমে আসে। মা লক্ষ্মীও এমন ব্যক্তির গৃহত্যাগ করেন। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় ঘুমোনো অত্যন্ত খারাপ একটি অভ্যাস। ধর্মীয় গ্রন্থ অনুসারে সূর্যোদয়ের পরে জেগে ওঠা এবং সূর্যাস্তের সময় ঘুমোনো মা লক্ষ্মীকে অসন্তুষ্ট করে। এ ধরনের প্রবণতা মানুষের জীবন জটিলতা ডেকে আনে। যাদের এমন অভ্যাস রয়েছে তারা সবসময় কোনো না কোনো রোগে ভোগেন এবং চিকিৎসার পিছনে প্রচুর অর্থ ব্যয় হয়। তো এই ছিল আজকের শুক্রবারের কিছু মূল্যবান vastu tips.
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায় দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।